আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। যারা বিভিন্ন মাঠের বক্তব্য দিচ্ছে যে এই সমস্ত দাবি পূরণ না হলে, ওই সমস্ত দাবি পূরণ না হলে, সংস্কার পূর্ণাঙ্গ না হলে, বিচার পূর্ণাঙ্গ না হলে নির্বাচন হবে না, এগুলো মাঠের বক্তব্য। মাননীয় প্রধান উপদেষ্টা স্পষ্টতই তার ভাষণে বলেছেন যে সমস্ত সংস্কার প্রস্তাবে জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে সেগুলো পরবর্তী নির্বাচিত জাতীয় সংসদে বাস্তবায়নের সমস্ত পদক্ষেপ নেওয়া হবে এবং এই প্রতিশ্রুতি আমরাও দিয়েছি। আমরা জাতীয় সনদে স্বাক্ষর করব, সেই অঙ্গীকারও এবং সেই কথাও আমরা ইতিমধ্যে দলের পক্ষ থেকে ব্যক্ত করেছি। এখন প্রশ্ন আসলো, কারা নির্বাচনকে বিলম্বিত করতে চায় অথবা বিলম্ব হোক বা অনিশ্চিত হোক সেই পরিবেশ সৃষ্টি করতে চায়, অথবা নির্বাচন না হোক সেটা চায়। সেটা জাতির সামনে তাদের মুখোশ উন্মোচিত হয়েছে, এটা বলা যায়। কিন্তু আমরা আশা করব তাদের মধ্যে যেন এই রিয়েলাইজেশন আসে যে একটা গণতান্ত্রিকভাবে সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ এবং বিশ্বাসযোগ্য একটা নির্বাচন অনুষ্ঠান ছাড়া এই জাতির সামনে আর কোনো বিকল্প নেই। সুতরাং অতীতের মতো কোনো অনিশ্চিত পরিবেশ যাতে সৃষ্টি না হয় সেই জন্য তাদের সকল রাজনৈতিক বক্তব্য দেওয়া উচিত বলে আমরা মনে করি। এটা আমাদের পরামর্শ। তবে রাজনৈতিক কৌশল হিসেবে অনেকে হয়তো সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে বিএনপিকে চাপে রাখার কৌশল হিসেবে তারা দিচ্ছে কিনা এই প্রশ্নও বাজারে আছে। কিন্তু আমি মনে করি সেটা চাপের কোনো বিষয় নয়। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের নির্বাচনী কৌশল ইতিমধ্যে প্রকাশ করেছি যে আমরা সামনে জাতীয় সংসদ নির্বাচনে জোটবদ্ধভাবে তাদের সাথেই নির্বাচন করব যাদের সাথে আমাদের প্রতিশ্রুতি ছিল, যারা আমাদের সাথে যুগপৎ আন্দোলনের শরিক ছিল, এবং এর বাইরেও অন্যান্য রাজনৈতিক গণতান্ত্রিক শক্তিসমূহ যারা যাদের সাথে আমাদের জোট করলে নির্বাচনটা শান্তিপূর্ণ এবং সুষ্ঠু এবং একটা ইনক্লুসিভ আমাদের মতো করে আমরা করতে পারবো। এই ইনক্লুসিভ সেটা নয়, আমরা গণতান্ত্রিক শক্তিসমূহের মধ্যে একটা ঐক্য বজায় রাখতে চাই, জাতীয় ঐক্য সৃষ্টি যেটা হয়েছে সেটাকে ধরে রাখতে চাই। সেই লক্ষ্যে যদি আমাদের জোটে আরও কোনো কোনো রাজনৈতিক দল অন্তর্ভুক্ত হয় সেই চেষ্টা আলাপ আলোচনা আমাদের আছে, তবে সেটা এখনও পর্যন্ত আমরা চূড়ান্ত করিনি। সেটার জন্য আমাদেরকে আরও অপেক্ষা করতে হবে। এই বক্তব্য আমরা দিয়েছি। তবে এখানে আমরা বলেছি যে বাংলাদেশ জামায়াতে ইসলামের সাথে আমাদের নির্বাচনে জোট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে অন্যান্য কোন দল কোন জোটের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করব সেটা দেখার জন্য আরও অপেক্ষা করতে হবে। আমি নির্বাচন নিয়ে কোনো সংশয় শঙ্কা দেখি না। যারা আগামী নির্বাচনকে বয়কট করার চেষ্টা করবে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি, তারা জাতীয় রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে। বাংলাদেশের মানুষ দীর্ঘ ষোলো সতেরো বছর সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে তাদের অধিকার ফিরে পাওয়ার জন্য। তার মধ্যে এক নম্বরের অধিকার ছিল তারা যাতে ভোটের অধিকারটা ফিরে পায়। এখন যেহেতু সেই পরিবেশ নিশ্চিত হয়েছে, এখন সেই ভোটের অধিকার প্রয়োগের ক্ষেত্রে যে সমস্ত রাজনৈতিক দল নিরুৎসাহিত করবে জনগণকে, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে, এ বিষয়ে আমি নিশ্চিত। আর বাংলাদেশের মানুষ অবশ্যই সেটা প্রত্যক্ষ করছে। তো সেই জন্য আমি আহ্বান জানাবো সকল রাজনৈতিক দল যারা গণতন্ত্রে বিশ্বাস করে, ভোটে বিশ্বাস করে, জনগণের ক্ষমতায়ন বিশ্বাস করে, যারা জনগণের সার্বভৌমত্বকে স্বীকার করে, তারা যেন জনগণের কাছে যায়, ভোটের জন্য যায়। যদি অন্তর্বর্তীকালীন সরকার মনে করে সবসময় যেই রীতিটা এই সরকার অনুসরণ করছে সেই রীতি অনুসারে রাজনৈতিক দলসমূহের সাথে আলাপ আলোচনা চালিয়ে যেতে পারে, কিভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনটা শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠান করা যায়, এই ক্ষেত্রে নির্বাচন কমিশনের ভূমিকাটা আসলে মুখ্য। নির্বাচন কমিশন এখন রাজনৈতিক দলসমূহের সাথে আলাপ আলোচনা করবে। আমি দেখতে পেলাম সংবাদপত্রে যে সেপ্টেম্বর মাসে তারা জাতীয় নির্বাচনের উপলক্ষে, জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করবেন। মূলত সরকার এবং নির্বাচন কমিশন উভয় পক্ষ থেকে রাজনৈতিক দলসমূহের সাথে এনগেজমেন্ট, এই আলাপ আলোচনার এই ধারাবাহিকতা বজায় রাখতে পারে, তাতে করে যাদের মধ্যে বিভিন্ন বিষয়ে সংশয় আছে তারা তাদের উত্তর পাবে এবং একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, শান্তিপূর্ণ একটা প্রক্রিয়া প্রতিষ্ঠিত হবে। এই জন্যই তো আসলে আমাদের গণতান্ত্রিক চর্চাটা এবং এই গণতান্ত্রিক সংস্কৃতিটা ধরে রাখা উচিত। আলাপ আলোচনার মধ্য দিয়ে অনেক বিষয়ে অনেক সমাধান আসে। আর যাদের মধ্যে সংশয় আছে যে নির্বাচন অনুষ্ঠানের আগে কি কি বিষয় তারা দেখতে চায়, সেই বিষয়গুলোর জবাব তো অবশ্যই সরকারের কাছে থাকবে এবং নির্বাচন কমিশনের কাছে কোনো পরামর্শ থাকলে তারা তাদেরকে দিতে পারে।